রাত পোহালে শুরু হচ্ছে ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইশালে সব যেখানে লক্ষ লক্ষ মানুষ তিন দিনে আসবে তাদের জন্য বাড়ি একটা প্রশ্ন থাকে সরকারি কি পরিষেবা থাকে সরকারের পক্ষ থেকে তাদের জন্য কি পরিষেবা দেওয়া হয় কি সহযোগিতা করা হয় আজকে কিন্তু হুগলি জেলা প্রশাসন সহ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বিশেষ একটা এখানে ব্যবস্থাপনা নেওয়া হয়েছে কন্ট্রোল রুম করা হয়েছে সেই কন্ট্রোল রুম থেকে সাংবাদিক সম্মেলন করে একবারে সমগ্র ইশালে সাওয়াবের তিন দিন যে তাদের কর্মসূচি থাকবে সরকারের পক্ষ থেকে যে সহযোগিতাগুলি থাকবে সেগুলো একেবারে প্রেস কনফারেন্সের মাধ্যমে পরিবহন মন্ত্রী শ্রেণাশীষ চক্রবর্তী জানিয়েছেন এবং জেলার এসপি ছিলেন ডিএম ছিলেন সমস্ত প্রশাসনিক লেভেলের মানুষরা ছিলেন তারা জানিয়েছেন প্রেস কনফারেন্সের মাধ্যমে বিশেষ করে এবারে বেশ কিছু অতিরিক্ত পরিষেবা থাকছে বিগত বছরের তুলনায় প্রত্যেক বছরেই কিন্তু সরকারি পরিষেবা বাড়ছে বরাদ্দও বাড়ছে এবং বিশেষ করে এবছরে বাইক অ্যাম্বুলেন্স থেকে শুরু করে জলের ব্যবস্থা এবং পুলিশের সিসিটিভি কন্ট্রোল রুম সিসিটিভি বাড়ানো হয়েছে আরও নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং জলের ব্যবস্থা করা হয়েছে মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে ফায়ার সার্ভিস থেকে শুরু করে পরিবহন ব্যবস্থা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে পরিবহন ব্যবস্থা একবারে ফুরফুরা শরীফ টু কলকাতা আরামবাগ থেকে শুরু করে চব্বিশ পরগনা বিভিন্ন জায়গার বাস এখানে সরাসরি আসবে এরকম পরিবহন মন্ত্রী শেষ চক্রবর্তী এই ধরনের প্রেস কনফারেন্স করে যে ঘোষণাগুলো সেগুলো কিন্তু এখান থেকে একবারে সরাসরি দিয়েছেন আমরা সরাসরি চলে যাব প্রেস কনফারেন্সে তারা কি জানাচ্ছে কি পরিষেবায় এবছরের জন্য থাকছে একবারে সরাসরি দেখুন এস পাবলিকের পর্দায় ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম সম্প্রদায়ের তীর্থভূমি এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের জায়গা এটা আমাদের একটা অহংকারের জায়গা এই ফুরফুরা শরীফ পীর মৌলানা আবু বাক্কর স্মৃতি বিজয়িত তিনি সমাজ সংস্কার ছিলেন তিনি দেশাত্মবোধে উদ্বুদ্ধ ছিলেন এবং তিনি যেভাবে মানুষের জন্য কাজ করেছিলেন এবং ভারতবর্ষের যে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ সম্প্রীতির মধ্যে ভারতবর্ষে একতার মধ্যে বসবাস করবে তিনি সেই কথাগুলো তিনি কিন্তু সেই সময় মানুষকে বলে গিয়েছিলেন এবং তাকে শুধু এই দেশের মানুষ নয় এই দেশের বাইরেও বাংলাদেশ অসম সহ এই ভারতবর্ষের বহু দেশের মানুষ তাকে শ্রদ্ধা করতেন তার প্রতি ভক্তি ছিল এবং তার টানেই ফরকুরা সরিফে বহু মানুষ আজও এসে চলেছে এবং তারই তৈরি করা এই ইসালি সব তিন দিনে তিনি এটা শুরু সূচনা করেছিল সেগুলো আমরা বলবো আপনার এবং সেই আবুবাকার সিদ্দিক ফুরফুরা শরীফ তার ভাবনা তার আদর্শ তার দর্শন নিয়ে আজও তার যারা উত্তরসূরি আছেন এই ফুরফুরা শরীফে যে পীর আছেন যে পীর সাহেবরা রয়েছেন তারা সেভাবেই মানুষের জন্য কাজ করে চলেছেন তাই ফুরফুরা শরীফ আমাদের কাছে অত্যন্ত শ্রদ্ধার জায়গা আগামীকাল থেকে এবছরে ইশারি সাহায্য শুরু হচ্ছে ইংরেজি ছ তারিখ ছয় সাত আট মার্চ এবং বাংলার একুশ থেকে তেইশে ফালগুন এবং তার আগের দিন আমরা এখানে সমবেত হয়েছি সকলে যে লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন তারা এখানে শ্রদ্ধা জানাতে আসেন তারা এখানে শান্তির জন্য আসেন দোয়া চাইতে আসেন সেই মানুষগুলো যাতে এই পূর্ণ ভূমিতে এসে আবার সুস্থভাবে ফিরে যেতে পারে তাদের জন্য যে যে করণীয় কাজ যে পরিষেবাগুলো দেওয়া দরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই সেটা তিনি নজরে রাখেন এবং প্রতি বছরই তার সুবন্দোবস্ত তিনি করে থাকেন এবং তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে এই পবিত্র তীর্থভূমিকে বিভিন্ন আলো রাস্তাঘাট বিভিন্ন উজুখানা তৈরির মাধ্যমে এর পরিকাঠামোগত একটা বড় পরিবর্তন গত বারো তেরো বছরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে দিতে পেরেছেন এবং সেই উন্নয়নের কাজ আজও চলছে আমরা আজকে এখানে এসেছি এখানে আমাদের জেলা শাসক ডিএম ম্যাডাম আছেন এখানে জেলার এসপি আছেন ফুরপুরা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান তপন দাসগুপ্ত বিধায়ক আছেন এসডিও সাহেব আছেন এবং এখানকার সাহেব আছেন ওসি সাহেব আছেন আছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ উপস্থিত আছেন চন্ডিতলার এক নম্বর পঞ্চায়েত সমিতি ব্লকের বিডিও সাহেব এখানে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি এক নম্বর ব্লকের মলয়খা উপস্থিত আছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন অন্যান্য সদস্যরা আছেন এবং আমাদের সাংবাদিক বন্ধুরা আছে যারা এই কয়েকদিন এখানে থাকবেন এবং এখানে কিভাবে লক্ষ লক্ষ মানুষ এসে তারা প্রার্থনা করবেন প্রার্থনা করে আবার ফিরে যাবেন সেগুলো আপনারা আপনাদের মতো করে পরিবেশন করবেন আমরা আজকে একটা প্রেস মিট এখানে করছি যে সরকারি ব্যবস্থাপনায় আমরা কি কি পরিষেবা এখন দিচ্ছি এবং কি কি মানুষ অনুসরণ করলে এই যে উৎসব এটা একটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা পালন করতে পারব আমি সেই প্রশ্নটা আপনাদের সামনে করে দিচ্ছি যে ফুটকুরা সরিফ ঐতিহাসিক ইসালে সব একুশে ফাল্গুন থেকে তেইশে ফাল্গুন ইংরাজি ছয় থেকে আটই মার্চ দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে লক্ষ লক্ষ মানুষের এই মহামেহফেলের শুভ সূচনা হয় থেকে একানব্বই সালে ফুলপুরা শরীফের খান খানকাতে ছোট এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে উপস্থিত সকলকে বাতাসা দিয়ে মিষ্টি মুখ এই মহা মেহফিলের সূচনা করেন স্বয়ং মোজাদুদ্দিন জামান যুগ পুরুষ শাহ আবু বাকর সিদ্দিকী মাত্র এগারো বারো বছরের মধ্যে এই মেহফিল বিশাল জনসমাবেশে পরিণত হয় পরিণত হয় পূর্ব ভারতের মুসলিম সম্প্রদায়ের এক মিলন ক্ষেত্রে উনিশশো সাল থেকে নির্ধারিত একুশ থেকে তেইশে ফাল্গুন যথাযথ ব্যবস্থাপনার মধ্যে দিয়ে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হয়ে আসছে এই বছর এই মহা মেহফিলের একশো তেত্রিশতম বর্ষ পূর্ণ হতে চলেছে এই ঐতিহাসিক মহা মেহফিলের নামকরণ করেন স্বয়ং মোজাদ্দিন জামান মেহফিল এ ওয়াজদার আসালিস অর্থাৎ ধর্মীয় উপদেশ সহ মৃত ব্যক্তিবর্গের জন্য মহান আল্লাহর কাছে ক্ষমা ও শান্তির প্রার্থনা করা এই মেহফিলের ধর্মীয় দিক ছাড়া বিভিন্ন সামাজিক ও জনকল্যাণমূলক দিকও রয়েছে তৎকালীন প্রকাশিত পত্রিকা থেকে জানা যায় যে উচ্চ নিম্ন শ্রেণীর বিভাজন বঙ্গ আসামকে গ্রাস করে এমনকি ফুলফুরায় শরিফ এই রোগ থেকে নিস্তার পায়নি সেই সময় আভিজাত্যের গৌরবের কারণে পারস্পরিক মেলামেশি বিবাহ সাদী বংশ এবং একই সাথে খাওয়া ও পান করাকে ঘৃণার চোখে দেখা হতো যার প্রতিবাদে অজাদে জামানের পক্ষ থেকে একাধিক পুস্তক রচনা করা হয় এবং পত্রপত্রিকায় বহু প্রতিবাদও প্রকাশিত হয় এই মেহে ফেলেও এই রূপ প্রথার উচ্ছেদে বহিলাং বহুলাংশে সহায়ক হয় দু হাজার পঁচিশ সালে পূর্ববর্তী বছরগুলোর মতো বহুল জনসমাগম আশা করা হচ্ছে এবার এবার আরও অনেক মানুষ আসবে যদি পবিত্র রোজা মাসের মধ্যে এই সালিশক পড়েছে তবু আমরা আশা করি এবং আমরা অনুমান করতেই পারি যে রোজা ভাঙার পরও রাতের দিকে আজকে রাত থেকেই লক্ষ লক্ষ মানুষ এই ফুলফুলার শরীফে আসবেন পণ্যার্থীরা আসবেন ভক্তরা আসবেন এই শুভ উপলক্ষে অনুষ্ঠানটি সুচারুভাবে কিছু উদ্যোগ করেছে বিশেষ ব্যবস্থা এক রমজান মাস চলায় চলমান থাকায় প্রশাসন বিশেষভাবে সমস্ত তীর্থযাত্রীদের জন্য ব্যবস্থা নিয়েছেন পাঁচই মার্চ সন্ধ্যে থেকে সে থেকে মানে আজকে সন্ধেবেলা থেকে শেষ না হওয়া পর্যন্ত একটি চব্বিশ গুণ সাত ঘন্টা অর্থাৎ দিন সম্পূর্ণ সজ্জিত কন্ট্রোল রুম কাজ করবে যা হুগলি জেলা পরিষদ দ্বারা আর্থিকভাবে সাহায্য পেয়েছে অর্থাৎ হুগলি জেলা পরিষদ আর্থিক সহায়তায় এই কন্ট্রোল রুমটা থেকে চব্বিশ ইন্টু সাত এবং এই তিন চার দিন এখানে দিন রাত্র ধরে সজাগ দৃষ্টিতে আমাদের পুলিশ প্রশাসন থাকবে আমরা এটা নজরে রাখতে পারব তীর্থযাত্রীরা যাতে সন্ধ্যায় তাদের রোজা ভাঙতে পারেন সেজন্য বিশেষ ছাউনি নির্মাণে অতিরিক্ত যত্ন নেওয়া হয়েছে এই বছর ইসালে শহরে সন্ধ্যায় ভিড় বেশি হবে কারণ রোজা দিনের বেলা পালন করা হবে সন্ধ্যায় ভিড় সামলাতে সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা পর্যন্ত অতিরিক্ত পুলিশ বাহিনী নিযুক্ত করা হয়েছে এখানে এসপি সাহেব রয়েছেন তিনি গতকালও এসে ঘুরে দেখে গেছেন বিশেষভাবে পুলিশি বন্দোবস্ত এখানে এবার কিন্তু করা হচ্ছে লস্ট ফাউন্ড কিয়ক্স পূর্বের বছরগুলোর মতো স্থাপন করা হবে উন্নত কার্যক্রমের জন্য ড্রোন নজরদারি ব্যবস্থা থাকছে অর্থাৎ এই জায়গাটা ড্রোন দ্বারা পরিচালিত হবে যাতে কোনো কিছু ঘটলে সেটা আমরা দ্রুত বুঝতে পারি জানতে পারি সুসজ্জিত আলোকসজ্জার জন্য ফুরফুরার শরীফ ইসালে সভাবে পাঁচ হাজার মিটার লাইট এবং অর্নামেন্টাল লাইটের ব্যবহৃত করা হয়েছে গত বারো তেরো বছর ধরে এখানে অজস্র হাইমাস্ট আলো লাগানো হয়েছে আপনারা জানেন এবং ট্রাইবে লাইটও লাগানো হয়েছে স্থায়ীভাবে যেগুলো রয়েছে এই ফুরফুরার শরীফে সেগুলোকে এখন আমরা সম্পূর্ণটা এই উৎসবের জন্য চালু রাখছি সঙ্গে সঙ্গে আরো পাঁচ হাজার মেটাল দেওয়া হচ্ছে পুরো ফুলপুরা শ্রেফ জুড়ে এবং বিশেষ কিছু এবার লাইটের বন্দোবস্ত করা হয়েছে এলইডি লাইট যেটা এই ফুরফুরা শরীফের এই অনুষ্ঠানের সাথে মানানসই সেই আলোকসজ্জা এবার থাকছে নিরাপত্তা ও সুরক্ষা পুলিশি বিভাগ যে ব্যবস্থাগুলো নিয়েছে সেটা হচ্ছে অবৈধ পরিস্থিতি প্রতিরোধে ইউডিএমএ বিভাগের অর্থায়নে একশো আঠাশটি স্থায়ী সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে অর্থাৎ সিসিটিভি রাস্তাতে থাকে ঘন্টা কন্ট্রোল রুম অনুষ্ঠান চলাকালীন কার্যকর থাকবে আমরা এই কন্ট্রোল রুম থেকে পুরো ফুরফুরা শরীফের রাস্তা বিভিন্ন মোদ সেখানে কিভাবে মানুষ আসছে বেরিয়ে যাচ্ছে সবটাই কন্ট্রোল রুম থেকে আমাদের পুলিশ প্রশাসন সেটা জানতে পারবে বুঝতে পারবে যানবাহনের সমস্ত তীর্থযাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে একশো জন সিডিভিএস মোতায়েন করা হয়েছে পরিবহনের জন্য এবার যেগুলো করা হচ্ছে দু বছর আগে থেকেই আপনারা জানেন যেখানে স্পেশাল বাস দেওয়া হচ্ছে তাই চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ফুরফুরা শরীফে ইসারি সব দু হাজার জন্য বিশেষ বাস পরিষেবা চালু থাকবে বারাসাত হাওড়া স্টেশন শ্রীরামপুর স্টেশন বসিরহাট থেকে ফুরফুরা জন্য বাস পরিষেবা উপলব্ধ থাকবে এছাড়াও সাঁতরাগাছি থেকে ফুরফুরা শরীফ পর্যন্ত বাস পরিষেবা দেওয়া হবে আরামবাগ থেকে ফুরফুরা শরীফে বাস পরিষেবা দেওয়া হবে যার যাত্রা সময় প্রায় দেড় ঘন্টা আরামবাগ থেকে বাস চালা সময়সূচি সকাল নটা থেকে পর্যন্ত থাকবে একটি রাত্রিকালীন বাস পরিষেবা উপলব্ধ থাকবে পৌঁছবে সেই বাস শরীফ থেকে রাত্রিবেলাও এই বাস সার্ভিসটা থাকছে এসব বাস পরিষেবা বিস্তারিত বিবরণ চৌঠা মার্চ পঁচিশ তারিখে বিভিন্ন পত্র পত্রিকায় এটা আমরা বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আমরা দিয়েছি চিকিৎসা বিভাগের জন্য যা করা হয়েছে ধর্মীয় সমাবেশের আগে ও পরে পুকুর ও আশেপাশের এলাকা জীবাণুমুক্ত করা হয়েছে যার জন্য প্রায় দেড়শো বস্তা ইউনিট ইউনিট হ্যাঁ বস্তা ব্লিচিং পাউডার সরবরাহ করা হয়েছে সেগুলো দিয়ে পুকুরগুলোকে আমরা দূষণমুক্ত করেছি পাঁচটি চিকিৎসা ক্যাম্প সাইট সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত পরিচালিত হবে পাঁচটা চিকিৎসা ক্যাম্প তৈরি করা হয়েছে যা মেডিকেল অফিসার ফার্মাসিস্ট এবং জিডিএস দ্বারা পরিচালিত হয় জরুরি চিকিৎসা পরিস্থিতির জন্য দশ বারোটি অ্যাম্বুলেন্স মোতায়েন করা হচ্ছে দশ বারোটা অ্যাম্বুলেন্স থাকছে এর আশেপাশেই এবং ফুরফুরা পিএইচ পিএইচিতে পিএইচসিতে বাইক অ্যাম্বুলেন্সও থাকবে অর্থাৎ অ্যাম্বুলেন্স তো ঢুকতে পারবে না ভিড়ে এর জন্য বাইক অ্যাম্বুলেন্সের বন্দোবস্ত রাখা হয়েছে ভেতর থেকে পেশেন্টকে নিয়ে আসার জন্য এই মেন রোডে তিরিশটি শয্যা হাসপাতাল এটা চব্বিশ ইন্টু সাত ঘন্টা মানে দিন ধরে এটা চালু থাকবে ডাক্তার সহ চিকিৎসার বন্দোবস্ত সহ এছাড়া এবার এক্সট্রা যেটা দেয়া হয়েছে সেটা হলো একটা এএলএস অ্যাম্বুলেন্স কন্ট্রোল রুমের কাছাকাছি স্ট্যান্ড বাই থাকবে অর্থাৎ এটা পুরোটাই কিন্তু একেবারে আইসিউ যুক্ত অ্যাম্বুলেন্স ট্রমা কেয়ার সেন্টারে যেগুলো থাকে সেরকম একটা অ্যাম্বুলেন্স এখানে রাখা হচ্ছে যে কেউ যদি অসুস্থ ও মারাত্মকভাবে হয় তাহলে তাকে দ্রুত কলকাতার হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কুড়িটি মাধ্যমিক টিউবওয়েল সাবমার্সিবেল পাম্প স্থাপন করা হয়েছে আবার এমনি অজস্র সাবমার্সিবেল আমরা গত বারো তেরো বছরে করেছি বিভিন্ন জায়গায় এবার এই উৎসবের জন্য আরও প্রয়োজনীয় যেটা মনে করেছে আমাদের প্রশাসন আরো কুড়িটা সাবমার্সিবল বসানো হয়েছে অস্থায়ী স্যানিটারি টয়লেটের করা অর্থাৎ বায়ো টয়লেট বসানো হয়েছে সেটা আরো তিনশোটা দেওয়া হয়েছে বিভিন্ন পয়েন্টে পানীয় জল ওষুধখানা জল সুবিধা প্রদান করা হচ্ছে ও উজুখানা হ্যাঁ বিভিন্ন পয়েন্টে পানীয় জলের যেমন বন্দোবস্ত থাকছে তেমনি যারা আসবে তারা উজু করবে সেই জলেরও বন্দোবস্ত থাকছে বিভিন্ন পয়েন্টেই থাকছে সারা পুরপুরা জুড়ে পাঁচটি মোবাইল ট্রিটমেন্ট ইউনিট এম প্রতিদিন ষাট হাজার করে পাউচ জল সরবরাহ করতে সক্ষম অর্থাৎ গতবার দুটো গাড়ি ছিল পাউচ তৈরি করার পুকুর মানে যেগুলো হাজার হাজার পাউচ তৈরি করে এবার পাঁচটা দেওয়া হয়েছে গাড়ি বিভিন্ন জায়গায় লাগিয়ে দেওয়া হয়েছে তারা প্রায় ষাট হাজার করে পাউচ প্রতিদিন তৈরি করে সরবরাহ করতে পারবে এছাড়া ফুরফুরা শরীফের পিডাব্লিউডি ফুরফুরা শরিফের বিভিন্ন স্থানে আটটি অস্থায়ী এবং দুটি স্থায়ী র‍্যাম্প নির্মাণ করা হয়েছে আটটি অস্থায়ী এবং দুটি স্থায়ী র‍্যাম্প নির্মাণ করা হয়েছে সুরক্ষা ব্যারিকেড দশটি গুরুত্বপূর্ণ স্থানে রাখা হয়েছে পাঁচটি ড্রপ গেট ভিড় জমা হওয়ার স্থানগুলিতে স্থাপন করা হয়েছে যাতে যাতে তীর্থযাত্রীরা সহজে চলাচল করতে পারে এগুলো আমাদের প্রশাসন করেছে অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা রাখা হয়েছে এখানে ফায়ার ব্রিগেডও আছে পিডাব্লিউডি আছে পিএইচি আছে ট্রান্সপোর্ট আছে হেলথ আছে অর্থাৎ রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ যে দপ্তর যেগুলো মানুষকে পরিষেবা দেয় প্রত্যেকেই এখানে আছে তাদের আধিকারিকরা রয়েছে স্বয়ং ডিএম রয়েছে এসডিও রয়েছেন এসপি সাহেব রয়েছেন সবাই মিলেই এই এবং আমরা তো রয়েছি চেয়ারম্যান রয়েছে আমরা রয়েছি এখানে আমাদের জনপ্রতিনিধিরা সকলেই রয়েছে আমরা এই উৎসবের দিনগুলোতে কড়া নজর আমরা রাখছি মানুষের যাতে অসুবিধা না হয় চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ফুরপুরা শরীফের বিভিন্ন স্থানে অগ্নি নির্বাপক যন্ত্র ও কর্মকর্তারা মোতায়েন থাকছে ফায়ার ব্রিগেড থাকছে স্ট্যান্ড বাই ইউনিটগুলো দক্ষিণ হাই স্কুল পুকুর মাঠ বেলপাড়া প্রাথমিক বিদ্যালয় ওয়াইএমএ ক্লাব ময়দান হাই মাদ্রাসা এবং তেলের মোড়ে স্থাপন করা হয়েছে ফায়ার ব্রিগেড আচ্ছা এবার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট তো জানেন ইলেকট্রিক ছাড়া হয় না এত আলো রাত্রিবেলা সারা রাত ধরে অনুষ্ঠান ফলে রসপুরে এগারো কেবি ফিডারকে মন্ডলিকা এগারো কেবি ফিডারের সাথে সংযুক্ত করা হয়েছে সমস্ত এগারো কেবি ওভারহেড লাইনে একশো শতাংশ পারসেন্ট গার্ড স্থাপন করা হয়েছে প্রয়োজনীয় গাছ কাটা এবং সেগুলির আশেপাশে এগারো কেবি লাইন যুক্তগুলি পরিষ্কার করা হয়েছে পিডাব্লিউডি দ্বারা পূর্বে স্থাপন করা সমস্ত হাইমাস্ট এবং ট্রাইডেন্ট লাইট ফাংশনাল করা হয়েছে অর্থাৎ বারো তেরো বছর ধরে যত হাইমাস্ট লাইট লাগানো হয়েছিল বা ট্রাইডেন লাইট সেগুলোকে সবই ফাংশনাল করে দেওয়া হয়েছে সঙ্গে পাঁচ হাজার আবার মেটালও লাগিয়ে দেওয়া হয়েছে এবার আমরা যেটা করতে চলেছি প্রতিবার থাকে এটাকে এবার বাড়ানো হলো যে এই যে এত মানুষ আসবে লক্ষ লক্ষ মানুষ আসবে আমরা এটাকে পরিবেশ বান্ধব একটা মেহফেল আমরা এটা করতে চলেছি অর্থাৎ পরিবেশ যাতে সুস্থ থাকে পরিষ্কার থাকে কারণ এত মানুষ আসবে তাদের খাওয়া দাওয়া জলের বোতল পাউজের প্যাকেট ঠোঙা ইত্যাদি ইত্যাদি রাস্তায় পড়বে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা আমাদের কর্তব্য এবং এখানে আমরা যেটা পরিবেশ বান্ধব হিসেবে যেটা বলেছি সেটা হচ্ছে এবছরে ইসালেশ্বর এই যে ম্যাপের সেটা পরিচ্ছন্ন সবুজ বার্তা নিয়ে আসছে আমাদের উদ্দেশ্য হবে পুরো এলাকা এবং পরবর্তীকালে পুরো সাবডিভিশানকে প্লাস্টিক মুক্ত করা আমাদের সেই চেষ্টাটা থাকবে চেষ্টা আমরা করেই চলি কিন্তু এখনও সম্পূর্ণভাবে প্লাস্টিক মুক্ত আমরা করতে পারিনি কারণ তার বিকল্প যে দ্রব্যগুলো আছে সেগুলো তৈরি হওয়া এবং সেগুলো মানুষ গ্রহণ করবে এবং সেই সব ব্যাপারগুলো ওপরে নির্ভর করে আগামী দিনে আমরা প্লাস্টিককে সম্পূর্ণভাবে কতটা নির্মূল করতে পারছি কিন্তু পরিবেশের জন্য আমাদের চেষ্টা চালিয়ে যেতে হয় তাই আমরা এই মেহফিলকে পরিবেশ বান্ধব হিসেবেই আমরা চেষ্টা করব রাখতে এবার যেটা করা হচ্ছে যে ছ তারিখ সাত তারিখ আট তারিখ এই যে লক্ষ লক্ষ মানুষ আসবে এবং তারা ফিরে যাবে তাই একেবারে ন তারিখ সকালবেলা আমাদের পাঁচশো স্বেচ্ছাসেবক এবং যারা সাফাই কর্মী আছে আমাদের বিভিন্ন স্টাফ আছে পঞ্চায়েত লেভেলে যারা এই পরিষ্কার পরিচ্ছন্ন সাথে যুক্ত থাকে পাঁচশো জনকে উইথ ইউনিফর্ম তাদের এই ফুরফুরা শ্রীফ পরিষ্কার করার জন্য তারা নেমে পড়বে ন তারিখ সকাল দশটা থেকে সেখানে আমরাও থাকবো আমরা থেকে সেটা সূচনা করে দেব যাতে ফুরফুরা শ্রেফ্পেই যে এত মানুষ এসছে যা কিছু নোংরা পড়ে থাকবে আমরা সেটা একদিনের মধ্যে পাঁচশো জন মানুষ দিয়ে পরিষ্কার করে দেব তীর্থযাত্রীদের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে এই উৎসব চলাকালে কাগজের ব্যাগ বিতরণ করা হবে যতটা পারা যায় মেলার শেষ দিনে নয়ই মার্চ সকালে স্বচ্ছ বন্ধু পরিষ্কার কার্যক্রম পরিচালনা করবে আমরা এটা নাম দিয়েছি বন্ধু যারা আবার আগের অবস্থানে হুগলি জেলা পরিষদ পরিবেশ বান্ধব উদ্যোগকে অর্থায়ন করছে অর্থাৎ এই যে সমগ্র পরিষ্কার পরিচ্ছন্ন মেলাটাকে পরিবেশ বান্ধব রাখার জন্য এটা হুগলি জেলা পরিষদ এটা সাহায্য করেছে এবং আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় চেয়েছেন যেটা সেটা হচ্ছে বাংলায় যে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ আছে তাদের যে নিজস্ব ধর্ম আছে ধর্ম আচার আছে সেইগুলো যাতে সুষ্ঠুভাবে মানুষ পালন করতে পারে তার পরিবেশ বজায় রাখা সম্প্রীতি বজায় রাখা ঐক্য বজায় রাখা এবং যে সমস্ত ধর্মস্থানগুলোতে লক্ষ লক্ষ মানুষ আসে সেখানে সরকারি পরিকাঠামো তৈরি করে দিয়ে অর্থাৎ সরকারি পরিষেবা দিয়ে ওই লক্ষ লক্ষ মানুষকে সাহায্য করা অর্থাৎ তারা তাদের পবিত্র স্থানে আসবে আবার সুস্থভাবে ফিরে যাবে তার জন্য যা দরকার জল আলো উজুখানা টয়লেট পরিবহন সবগুলোই কিন্তু সরকার সে বন্দোবস্ত করে দিচ্ছে তাই আমরা এবার যেটা আমরা চাই আমি সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এত একটা পবিত্র যে মেহফিল অনুষ্ঠিত হতে চলেছে আমরা যে যেখানে আছি যারা যারা এখানে আসি নিয়মিত আসি দোয়া চাইতে আসি আমাদের ভক্তির জন্য আসি আমাদের শান্তির জন্য আসি আমরা সবাই চেষ্টা করব যে আমাদের এই মেহফিলটাকে যেন সুন্দর করে তুলতে পারি অর্থাৎ সুস্থ করে তুলতে পারি এখানে যারা যা যাদারা রয়েছেন তারা নিজস্ব দরবারে সেখানে হাজার হাজার তাদের ভক্ত আসে তারা তাদের কাজ করবেন তারা দোয়া করবেন তারা আশীর্বাদ করবেন তারা বিভিন্ন ধরনের ভালো কথা যে কথাগুলো আমরা মেনে চললে আমরা ভালো থাকতে পারব সেগুলো তারা করবেন আর আমাদের প্রশাসন সজাগভাবেই সেই মানুষগুলোর যে আনুষঙ্গিক পরিষেবা দেওয়া দরকার সেটা আমাদের প্রশাসন দেবে এটাই আমাদের বক্তব্য আমি আপনাদের সকলকে শুভেচ্ছা